দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি এসএসসি পরীক্ষায় তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তো এই প্রশ্নটির সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে তোমরা যারা এখনও পর্যন্ত গণিতের প্রথম, বাংলাদেশের প্রথম গণিতের স্মার্ট বই, সেটা হচ্ছে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি, তাদের জন্য এই কিউআর কোডটি। যারা এখনও সংগ্রহ করেনি তারা দ্রুত সংগ্রহ করবে। এটা একটা ডামি কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে আমাদের বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা তুমি যখন স্ক্যান করবে তখন সরাসরি আমাদের ক্লাস দেখতে পাবা। অর্থাৎ তোমার পাঠ্য বইয়ের অথবা তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী প্রশ্ন বলতে পারো, উদাহরণ বলতে পারো, কাজ বলতে পারো, বা সৃজনশীল প্রশ্ন বলতে পারো, বোর্ড প্রশ্ন বলতে পারো, যেখানে তোমার সমস্যা হবে সেখানে কিউআর কোড স্ক্যান করবা, সাথে সাথে তুমি ক্লাসটি করতে পারবা। তাহলে যারা এখনও বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সংগ্রহ করো, কারণ বুঝতেই পারছো যে এই বইটি সংগ্রহ করা তোমার জন্য কতটা প্রয়োজন। তো তুমি এই প্রয়োজনীয় বইটি সংগ্রহ করে তোমার প্রয়োজনীয় যে সমস্যাগুলো, সমস্যা আসলে প্রয়োজনীয় হয় না, প্রয়োজনীয় যে অঙ্কগুলো সে অঙ্কগুলো তুমি বুঝে নাও। ওকে, আসলে ঠিক আছে, তাহলে চলো আমরা আজকের ক্লাসটি শুরু করে দিই। আজকের ক্লাসে আমরা এই কোশ্চেনটার উদ্দীপকটাকে একটু পড়ে নিই। আমাদের উদ্দীপকে বলা হয়েছে যে একটি সামন্তরিকের দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার আর হচ্ছে আঠাশ সেন্টিমিটার। সামন্তরিকের বাহুর দৈর্ঘ্য একটা ছত্রিশ, একটা হচ্ছে আঠাশ। ওকে, এবং এর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য হচ্ছে থার্টি টু সেন্টিমিটার দেওয়া আছে। আবার একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল হচ্ছে থ্রি থার্টি রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। আচ্ছা, হয়ে গেছে। আমাদের উদ্দীপকের দুইটা পার্ট ছিল, আমরা বুঝে ফেলেছি। এখন কোশ্চেন কথা বলা হয়েছে একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্ন খতে উদ্দীপক দুই ব্যবহার করতে হবে, যে উদ্দীপকের আলোকে সমবাহু ত্রিভুজের প্রত্যেক সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আচ্ছা, আর প্রশ্ন তিনে বলছে কি যে এক নং থেকে সামন্তরিকটি অপর কর্ণের দৈর্ঘ্য বের করো, অপর কর্ণের দৈর্ঘ্য বের করবো। চলো তিনটা প্রশ্ন বুঝে নিয়েছি, এখন আমরা পরপর তিনটা প্রশ্ন উত্তর দিব। দেখো আমাদের প্রশ্ন কয়ের অ্যান্সার। দেখো সুষম পঞ্চভুজের বাহুর দৈর্ঘ্য এ, আর এ আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া হলো এইট সেন্টিমিটার, এবং পঞ্চভুজ যেহেতু বলছে এন হচ্ছে বাহুর সংখ্যা হচ্ছে ফাইভ, তাহলে আমরা জানি এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল হচ্ছে N A square by four cot one eighty degree by N. আচ্ছা, এখানে এবার মানটা বসায় দিই, এন এর মান ফাইভ, এর মান হচ্ছে এইট, বসায় দিলাম। তারপরে দেখো এখানে cot one eighty degree by N এর মান হচ্ছে ফাইভ, এখানে আমরা হিসাব করলে পাচ্ছি হচ্ছে eighty into cot thirty six degree. Cot thirty six degree মান হচ্ছে one point three seven সিক্স। তো তোমরা এই কটের মানটা কোথায় পাবো বলো তো? তোমরা অনেক সময় দেখা যাবে ক্যালকুলেটর কটের মানটা পাচ্ছ না, সেক্ষেত্রে ওয়ান বাই টেন লিখলেও কিন্তু হবে। ওয়ান বাই টেন লিখে এই মানটা বসায় দাও। তারপর দেখো তুমি কি করবা, এই দুটাকে গুণ করলে পাচ্ছ কত, একশো দশ দশমিক শূন্য আট। এই একশো দশ দশমিক শূন্য আট বর্গ সেন্টিমিটার, এটাই হচ্ছে যে সুষম যে পঞ্চভুজ ছিল তার ক্ষেত্রফল। অর্থাৎ তুমি এই ফর্মুলা দিয়ে যে কোনো বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করবা, শুধু বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, এর কাছে সেই দৈর্ঘ্যটা দিবা, আর এন হচ্ছে ভুজের সংখ্যা, তার মানে সেই যত ভুজ থাকবে অষ্টভুজ পঞ্চভুজ ষড়ভুজ যা হোক সেই মানটা এখানে বসায় দিবা, দিলেই কিন্তু তুমি কি পেয়ে যাবা বলো তো, সেই সুষম বহুভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাবা। ওকে, আশা করি তুমি এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। আমরা এবার পরবর্তী সমস্যায় চলে যাব। দেখো আমাদের একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে ধরলাম এ মিটার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four into A square বর্গমিটার। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আচ্ছা, ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার মিটার বাড়ালে এর বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে এ প্লাস ফোর, কারণ আগে ছিল এ মিটার, চার মিটার বাড়ালে এ প্লাস ফোর হবে। এক্ষেত্রে নতুন করে একটা ক্ষেত্রফল পাবো আমরা। নতুন ক্ষেত্রফল কি হবে বা বৃদ্ধিজনিত ক্ষেত্রফল কি হবে, root three by four into A plus four এর উপর হোল স্কোয়ার বর্গমিটার। তাহলে এটা ছিল আমাদের প্রাথমিক অবস্থার ক্ষেত্রফল, ইনিশিয়াল স্টেজের ক্ষেত্রফল, আর এটা আমাদের ফাইনাল স্টেজের ক্ষেত্রফল বৃদ্ধি পাওয়ার পর। কতটুকু বৃদ্ধি পেলে আমরা কি করে পাবো, এই ক্ষেত্রফল থেকে আমরা যদি এটাকে মাইনাস করি তাহলে আমরা বৃদ্ধিজনিত ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা একটু দেখি, আমাদের হচ্ছে এটা বৃদ্ধিজনিত ক্ষেত্রফল। দেখো এই যে ক্ষেত্রফল, তা থেকে মাইনাস করলাম আমরা পূর্বের ক্ষেত্রফল, তাহলে কতটুকু বৃদ্ধি পেলো সেটা আমাদের প্রশ্ন দেওয়া ছিল থার্টি রুট থ্রি। তো আমরা প্রশ্নে দেওয়া ছিল তাই প্রশ্নের মত অনুযায়ী প্রশ্ন মতে লিখে দিলাম, একটা সমীকরণ হয়ে গেল। এখান থেকে আমরা এর মানটা বের করতে চাচ্ছি। দেখো এখানে এই যে রুট থ্রি বাই ফোর এখানেও আছে এখানেও আছে, আমি চাইলে রুট থ্রি বাই ফোরটা কী করতে পারি, কমন নিতে পারি। Root three by four common নিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে এ প্লাস ফোর এর হোল স্কোয়ার, আর এখানে থাকবে হচ্ছে মাইনাস এ স্কোয়ার, আর এখানে থার্টি রুট থ্রি। এবার দেখো এই যে রুট থ্রি বাই ফোরকে যদি আমি ওই পাশে পাঠাই দিই তাহলে এই রুট থ্রি আসবে নিচে এসে কিন্তু ভাগ হয়ে যাবে। দেখো এই থার্টি রুট থ্রি আর এইখানে চার চলে যাবে উপরে, এই চার চলে গেল উপরে, আর রুট থ্রি আসবে নিচে, কাটাকাটি করলে থার্টি আর ফোর এটা থাকবে, এই যে আমরা একবারে লিখে দিলাম সেটা। এবং এটাকে গুণ করলে আমরা পাই কত বলতো, একশো বিশ, লিখে দিলাম একশো বিশ। এখানে এটাকে এ ধরে এটাকে বি ধরে A plus B whole square সূত্র, A square plus two A B plus B square, আর এই মাইনাস এ স্কোয়ার, এই যে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি যাই, এখানে হিসাব করলে কত পাই বলতো, এইট এ, আর এ স্কোয়ার স্কোয়ার এখানে কেটে দাও সমস্যা নাই, আর এখানে চারের স্কোয়ার করলে হয় সিক্সটিন। এখন এই এখানে থাকলো হচ্ছে এইটে, এই সিক্সটিন তো পজিটিভ, ও পাশে পাঠালে কি হয়ে যায় নেগেটিভ, মাইনাস হয়ে যাবে। তাহলে একশো বিশ থেকে ষোলো মাইনাস করো একশো চার, তাহলে এইটে যদি হয় একশো চার তাহলে এ সমান কত হবে, এই এটাকে ভাগ করে দাও এখানে যে একশো চারকে যখন তুমি আট দ্বারা ভাগ করবা তখন কত পাবো বলো তো, তেরো, থার্টিন। তাহলে বাহুর দৈর্ঘ্য কত পেলাম, থার্টিন। বের করতে বলেছিল কি ক্ষেত্রফল, যদি ক্ষেত্রফল বের করতে বলে তাহলে আমরা এখন কি করব, আমরা এখন ক্ষেত্রফলের সূত্র জানি root three by four into A square, এর মানটা বের করে নিয়ে আসছি। তাহলে root three by four into A এর মানটা বের করে দিলাম, তার উপর স্কোয়ার করে দিলাম। এটাকে হিসাব করলে আমরা পাই ওয়ান সিক্সটি নাইন, তার সাথে যদি রুট থ্রি বাই ফোর গুণ করি তাহলে seventy three point one eight, এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আসবে। তাহলে এটাই হচ্ছে আমাদের কি বলতো এই প্রশ্নের অ্যান্সার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে seventy three point one eight. Okay, আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা পরের প্রশ্নে চলে যাব। দেখো একটা সামান্তরিক দেওয়া ছিল, আমরা একটু তথ্যগুলো দেখব। এই যে সামান্তরিক একটা বাহু ছত্রিশ, একটা হচ্ছে তোমার হচ্ছে আঠাশ। তাহলে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তার মানে এ বি এর বিপরীত হচ্ছে ডিসি আর এডি এর বিপরীত হচ্ছে বিসি, এরা পরস্পর সমান। আর একটা কর্ণ, এই দেখো এ বি হচ্ছে এটা, এ বি আর হচ্ছে ডিসি, এই যে এরা কত কত ছত্রিশ করে। আচ্ছা, এরপরে এখানে দেখো এডি, এডি হচ্ছে আঠাশ আর বিডি হচ্ছে আঠাশ, এটা আসলে ছত্রিশ হবে, ছত্রিশ সেন্টিমিটার। ওকে, আর বিডি হচ্ছে কর্ণ না, বিডি কর্ণ হচ্ছে কত বলো তো? বিডি কর্ণ হচ্ছে বত্রিশ, এটা আসলে বত্রিশ, বিডির মান চাওয়া দেওয়া ছিল, এই মানটা হচ্ছে বত্রিশ, এই যে বত্রিশ বিডি কর্ণ, এটা বিডি কর্ণ। আচ্ছা, এটা হলো ছত্রিশ আর এটা হলো ছত্রিশ, এটা হচ্ছে কত বলো তো টোয়েন্টি এইট, এটা হলো টোয়েন্টি এইট। ওকে, তাহলে আমরা এবার দেখো সি বিন্দু থেকে আর ডি বিন্দু থেকে আমরা কি করব, এ বি এর উপর লম্ব টানি আর এ বি এর বর্ধিত অংশের উপর লম্ব টানি, যেটা হচ্ছে এ বির বর্ধিত অংশকে ই বিন্দু ছেদ করে। তাহলে এই দুইটা কি লম্ব, এই লম্ব দুইটা আসলে কি বলতো, এই যে সামান্তরিক তার উচ্চতা, এই সামান্তরিকের উচ্চতাই হচ্ছে এই দুইটা। তাহলে এই সামান্তরিক উচ্চতা আমরা বের করবো, এটা আমাদের কাজ। তার আগে আমরা একটু দেখি, যদি একটু খেয়াল করো ভালো করে, যে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটাকে মনোযোগ দাও, এই ত্রিভুজটার নাম হচ্ছে ত্রিভুজ A B D. A B D ত্রিভুজের এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি এইট, এটার দৈর্ঘ্য হচ্ছে থার্টি সিক্স, এটার দৈর্ঘ্য হচ্ছে থার্টি টু। তার মানে বুঝতে পারছি যে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি root over S into S minus A into S minus B into S minus C, এই হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে এই যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের মধ্যে আমরা এর মান, বি এর মান, সি এর মান জানি, এর মান, বি এর মান, সি এর মান জানি। এস এর মানটা কি অর্ধ পরিসীমা, তিন বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ, এবং আমরা তিন বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করে এর অর্ধ পরিসীমাটা বের করব। এই যে বের করে ফেলেছি অর্ধ পরিসীমা, কত বের হয়েছে বলতো? ফর্টি এইট। তিন বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ, এই যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা পেয়ে যাব। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি ডি এই অংশের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি ডি এই অংশের ক্ষেত্রফল, তাহলে root over S into S minus A, A বলতে একটা বাহু, বি বলতে আর একটা বাহু, সি বলতে আর একটা বাহু। তাহলে মানগুলো বসাই দিলাম, সবগুলো মান বসাই দাও, দিয়ে তুমি এটা ক্যালকুলেটরে হিসাব করো, হিসাব করলে কত পাচ্ছ? পাচ্ছ হচ্ছে যে এই মানটা, এই যে এই মানটা পাবা।
এইটা হচ্ছে কি বলতো ওই ত্রিভুজটার ক্ষেত্রফল। এখন একটু খেয়াল করি, আমরা কিন্তু এই ত্রিভুজে লম্ব টেনেছিলাম, এই যে লম্ব টেনেছিলাম, দেখো এই যে এই যে লম্ব টেনেছিলাম, তাহলে এ বিটা হচ্ছে ভূমি আর ডিএফটা হচ্ছে লম্ব। এ বিটা কি ভূমি আর ডিএফটা হচ্ছে লম্ব। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমি যদি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা এই সূত্র দিয়ে বের করতে চাই তাও কিন্তু বের করতে পারবো। এই দেখো এই যে বের করলাম, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এখানে এটার মান ছিল থার্টি সিক্স, তাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয় আঠারো, তাহলে আঠারো ডিই, এই যে আঠারো ডিই সমান সমান হচ্ছে এই ক্ষেত্রফল, এই যে প্রশ্ন দেওয়া ছিল, মানে আমরা বের করছি আর কি। ওকে, তাহলে ওই যে ত্রিভুজের ক্ষেত্রফল দুইটা ভিন্ন প্রসেসে বের করলাম, এই যে এই ক্ষেত্রফলটা এই ক্ষেত্রফলটা সেম, তো এখান থেকে ডিইর মানটা বের করবো, আঠারো ছিল গুণ, ওপাশে পাটে ভাগ করে দিলাম, ভাগ করলে আমরা পাচ্ছি twenty three point eight five. Twenty three point eight five কিসের মান বের করছি ডিই, এটা হচ্ছে কার উচ্চতা, ট্রাপ, এটা হচ্ছে আয়ত সামুদ্রিক উচ্চতা, তো এটাও কি সামুদ্রিক উচ্চতা, তাহলে সামুদ্রিক দুইটা উচ্চতা পরস্পর কি হয়ে যায় সমান, তাহলে আমরা সামুদ্রিক উচ্চতা বের করেছি। ভালো করে খেয়াল করো, আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল একটা প্রসেসে বের করছি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটার ক্ষেত্রফল একটা প্রসেস বের করছি, তাহলে এই যে ক্ষেত্রফল আর এখানকার ক্ষেত্রফল পরস্পর সমান করে দিয়ে আমরা উচ্চতাটা বের করে নিলাম। আচ্ছা আমরা একটু দেখে নিই, এটা হচ্ছে ত্রিভুজের, এটা হচ্ছে কি বলতো ট্রাপিজিয়াম সামুদ্রিক উচ্চতা, এটাও সামুদ্রিক উচ্চতা আমরা বের করেছি, মাত্র বের করলাম। এবার দেখো এই বাহুর দৈর্ঘ্যটা আমার জানা কত, এটা হচ্ছে টোয়েন্টি এইট, তাহলে এটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ ডি এফ সমকোণী ত্রিভুজ, এইটা আঠাশ, এটাও কিন্তু আঠাশ। এই ত্রিভুজটাকে দেখো ত্রিভুজ বি ই সি, এটা আঠাশ এবং উচ্চতা হাইট মাত্র বের করলাম তেইশ পয়েন্ট সামথিং, এটাও বের করলাম। তাহলে এইটা আর এটা সেম, তাহলে এটা হচ্ছে কি বলতো ভূমি, অতিভুজের মান জানো লম্বের মান জানো, ভূমির মান পিথাগোরাস দিয়ে বের করা যাবে, অতিভুজের মান জানো লম্বের মান জানো, ভূমির মান পিথাগোরাস দিয়ে বের করা যাবে। দেখো এইটা অতিভুজ যা দৈর্ঘ্য যা, এই এখানে লম্বও তাই, অতিভুজ যা লম্বও তাই, তাহলে ভূমিও দুইজনের ক্ষেত্রে সেম হবে। তার মানে যে কোনো একটা ত্রিভুজ থেকে আমরা কিন্তু এ এফ অথবা বিই বের করতে পারি, কারণ এখানে এ এফ আর বি অ্যাকচুয়ালি সমান হবে। চলো আমরা এই ত্রিভুজের মধ্যে থেকে বি এফটা বের করে নিই, অথবা এই ত্রিভুজ থেকে আমরা এ এফটা বের করে নিই। বের করার পরে একবারে বুঝাইনি, কারণ চিত্র আমি পরে আবার তোমাকে দেখাতে পারবো না, একবার দেখাই দিচ্ছি। তাহলে এইটা যদি বের কর, ধরো এটাকে বের করলাম আমি, এই থার্টি সিক্স এটা এক্স ধরে নিলাম, এর মানটা যে আমি পাবো তাহলে থার্টি সিক্স প্লাস এক্স হয়ে যাবে, থার্টি সিক্স প্লাস এক্স, তাহলে এই টোটাল মানটা পাওয়া যাচ্ছে। পাওয়ার পরে একটু দেখো হাইটও তুমি বের করছো, এইবার যদি তুমি এই ত্রিভুজটাকে কল্পনা করো, বড় ত্রিভুজটা, আমি যদি একটু অন্য কালার দিয়ে তোমাদেরকে দেখাই, এই যে সবুজ রং দিয়ে দেখাই, এই যে সবুজ রং দেখতে পাচ্ছ কিনা, এই যে সবুজ রঙের যে ত্রিভুজটা পাচ্ছ, এই ত্রিভুজের এই বাহুর দৈর্ঘ্যটা ছত্রিশ, এটা আমরা মাত্র বের করব, করার পরে হাইটটা তোমার জানা, এইটা একটা সমকোণী ত্রিভুজ, বড় ত্রিভুজটা এ ই সি, ত্রিভুজ এ ই সি, এই ত্রিভুজ এ ই সি এর এই এসিটা কিন্তু অতিভুজ, এই অতিভুজটা বের করতে পারলেই সেটাই হবে আমার সামান্তরিক এ বি সি ডি এর অপর কর্ণ। তাহলে চলো আমরা এই অপর কর্ণটা বের করে ফেলি। প্রথমে আমরা ত্রিভুজ বিসিই, যে সমকোণী ত্রিভুজ বিসি এর ক্ষেত্রে B square plus C E square equals to B C square, আমাদের এখানে বিই এর মানটা লাগবে। তাহলে এইটাকে বিইটাকে রেখে এই সিটাকে ওই পাশে পাঠিয়ে দাও, দিলাম পাঠিয়ে, এইটার মান কত বলো তো? Twenty eight. এটার মান মাত্র বের করছি, সে উচ্চতা বসাই দিলাম সেই মানটা, হিসাব করে কত পাচ্ছি? দুইশো পনেরো দশমিক এক সাত সাত পাঁচ। এটা হচ্ছে বিই স্কোয়ারের মান পেলাম। তাহলে বিইর মানটা কি? স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে রুট করে দাও, রুট করলে কত পাচ্ছ? Fourteen point six seven. এটা হচ্ছে বিইর মান। আচ্ছা, তো বিইর মান তো পেয়ে গেলাম। এবার এই এই ওই যে বললাম যে আরেকবার এটা যোগ করবো, এই যে এক্স ধরছিলাম, তাহলে এবি হচ্ছে থার্টি সিক্স আর এক্স যেটা মনে করছিলাম সেটা হচ্ছে এটা, যোগ করলে কত হয়? Fifty point six seven. তার মানে আমরা বড় ত্রিভুজের যে ভূমিটা ছিল সেই ভূমিটা পেয়ে যাচ্ছি। এই দেখো এখানে এই ভূমিটা হচ্ছে ফিফটি পয়েন্ট সিক্স সেভেন, আর এখানে হাইটটা কত বের করছি? Twenty three point eight five eight five. এবার এখানে চিন্তা করো, মনে করো এটা এ বি সি কল্পনা করো, এসির মানটা বের করতে হবে। তাহলে এসিই, আমাদের ট্রায়াঙ্গেল হচ্ছে এসিই, এসিই, তাহলে এখানে এ সি আর এটা ই ছিল, যাক সমস্যা নাই, আমরা বুঝতে পারলে হবে। এসিই ত্রিভুজ থেকে আমরা পাই A C square equals to A square plus C E square. এই মানটা বসাও, এই মানটা বসাই দাও, আর এই মানটাকেও বসাই দাও। বসাই দেওয়ার পর দুইটাকে স্কোয়ার করে যোগ করো, তুমি পাবা হচ্ছে তিন হাজার একশো ছত্রিশ। কারণ এটা এসি স্কোয়ারের মান, তাহলে স্কোয়ারটাকে কি করবা? এ স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে রুট করে দিবা। এ স্কোয়ারটাকে যদি ওই পাশে পাঠায় রুট করা হয় তখন সেই মানটা পাওয়া যায় কত বলো তো? Fifty six. তাহলে এর অপর কর্ণের দৈর্ঘ্য কত আসছে? ফিফটি সিক্স, ফিফটি সিক্স মানে এই সামন্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য। আশা করি সামন্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য এর পরবর্তীতে অন্য কোনো ডেটা দিয়েও দিলে তোমরা নির্ণয় করতে পারবে, আর এটা দিলে তো অবশ্যই পারবে। তাহলে আমরা পরবর্তীতে আরেকটি ক্লাসের সমাধান করব ঠিক একই রকমভাবে, এবং প্রতিটি প্রশ্নের সাথে থাকবে একটা কিউআর কোড, প্রতিটি প্রশ্নের সাথে থাকবে একটা কিউআর কোড, যে কিউআর কোডটি স্ক্যান করলে তুমি কিন্তু সেই ক্লাসটি দেখতে পাবে। এই কিউআর কোডটির জন্য তোমাকে অবশ্যই আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যারা সংগ্রহ করে ফেলেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সংগ্রহ করেনি দ্রুত সংগ্রহ করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তীতে অন্য একটি গাণিতিক সমস্যার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।